নমস্কার বন্ধুরা, আজকের আমি আলোচনা করব করব যারা এখনো পর্যন্ত কম্পালসারি হেলথ সার্টিফিকেট ও যাত্রা রেজিস্ট্রেশন করেননি তাদের উদ্দেশ্যে। তারা যদি অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশে অংশগ্রহণ করতে চান, তারা কিন্তু এখনও পারবে অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশের অন স্পট মেডিকেল ও রেজিস্ট্রেশনের মাধ্যমে সরাসরি অমরনাথ যাত্রায় তারা যাত্রা করতে পারবেন। আর এই অন স্পট রেজিস্ট্রেশন বা মেডিকেলটা কিভাবে হয় সেটা বোঝানোর জন্য আজকের এই ভিডিওটি। প্রথমে আপনাদেরকে বলে রাখি, আপনার কাছে যদি কম্পালসারি হেলথ সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু আপনি অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশের জন্য পারমিটটিও পাবেন না। আর অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশের পারমিটটি যদি না পান তাহলে কিন্তু আরএফআইডি কার্ড সেটা কিন্তু সংগ্রহ করতে পারবেন না। আর এই অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশের পারমিট এবং আরএফআইডি কার্ড যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু ভগবতীনগরের যাত্রী নিবাসে আপনি কিন্তু প্রবেশ করতেই পারবেন না। আর ভগবতীনগরের যাত্রী নিবাসে যদি আপনি প্রবেশ করতে না পারেন তাহলে কিন্তু ভগবতীনগরের পাশে বিশাল বড় বাস টার্মিনাল থেকে যে বাসগুলো অমরনাথের উদ্দেশ্যে রওনা দেয় সেখানেও কিন্তু আপনি সফর করতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরে গেছেন, সবার প্রথমে দরকার কম্পালসারি হেলথ সার্টিফিকেট, তারপরে দরকার যাত্রা পারমিট এবং তার সাথে আরএফআইডি কার্ড। আর এইগুলো যারা এখনো পর্যন্ত করেনি তাদের জন্য ভিডিওটি, কিভাবে তারা স্পট কম্পালসারি হেলথ সার্টিফিকেট ও যাত্রা পারমিটটি পাবেন। আপনাদেরকে প্রথমে জম্মু রেলওয়ে স্টেশনের পাশে সরস্বতী ধাম বলে একটি বিল্ডিং আছে, সেখানে যেতে হবে। আর সেখানে যাওয়ার সময় অবশ্যই চারটে ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যাবেন। একটি হচ্ছে কম্পালসারি হেলথ সার্টিফিকেটের ফর্ম, একটি হচ্ছে যাত্রা পারমিটের ফর্ম, অপরটি হচ্ছে আপনার কালার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো, সঙ্গে অরিজিনাল আধার কার্ড। এই চারটে ডকুমেন্টস নিয়ে আপনারা সরস্বতী ভবনের সামনে রাত্রি তিনটে থেকে লাইনে বসবেন। আর রাত্রি তিনটে থেকে লাইনে বসবেন, ভোর ছটা নাগাদ ওখান থেকে কিন্তু আপনাদেরকে একটা টোকেন দেওয়া হবে। টোকেনের মধ্যে লেখা থাকবে কোন ডেটে আপনার মেডিকেল ও যাত্রা পারমিট দেওয়া হবে আর কোথা থেকে দেওয়া হবে। সাধারণত বৈষ্ণবী ধাম, যেটা জম্মু রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত, আর মহাজন সভা কমিউনিটি হল, যেটি শালামার রোডে রণবীরশ্বর মন্দিরের কাছাকাছি অবস্থিত। মহাজন সভা কমিউনিটি হলটি জম্মু স্টেশন থেকে প্রায় সাড়ে ছ কিলোমিটার দূরে অবস্থিত এবং ভগবতীনগরের যাত্রী নিবাস থেকে এই কমিউনিটি হলটি পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। আপনাদের সুবিধার্থে সরস্বতী ভবন, বৈষ্ণব ভবন ও মহাজন সভা কমিউনিটি হলের লোকেশনটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়েছি। টোকেনে যেরকম লেখা আছে, যে ডেটে আপনাকে ওই দুটি জায়গার মধ্যে যে কোনো একটি জায়গায় আপনাকে যেতে হবে, সেখানে সেই টাইমে পৌঁছে যাবেন। আর আপনাকে করা হবে অন স্পট মেডিকেল এবং সাথে সাথে আপনাকে যাত্রা পারমিট দেওয়া হবে যদি মেডিকেলে আপনি অ্যালাউ হন তো। আর যাত্রা পারমিট পেয়ে গেলে সঙ্গে সঙ্গে ওখান থেকেই আপনি নিতে পারেন আরএফআইডি কার্ড। আর আরএফআইডি কার্ড আর যাত্রা পারমিট যদি দুটো থাকে তবেই কিন্তু আপনি ভগবতী নগরের যাত্রী নিবাসে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা, এটা ছিল On spot বুকিংয়ের একটি পদ্ধতি। তো এই অন স্পট বুকিংয়ের পদ্ধতিতে যেরকম সুবিধাও আছে সেরকম অসুবিধাও আছে। সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে যারা কলকাতার বিভিন্ন হসপিটালে হেনস্থ শিকার হয়ে যারা এখনো পর্যন্ত কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে পারেননি এবং তার জন্য পারমিটও পায়নি, তাই জন্যে তাদের জন্য এটা কিন্তু খুবই সুবিধা। তাদের কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে কোথাও থেকে আপনাদেরকে মেডিকেল সার্টিফিকেট করার দরকার নেই, আপনারা কিন্তু সরস্বতী ধামে গিয়ে আপনারা এই টোকেনের মাধ্যমে আপনারা কিন্তু মেডিকেল ও যাত্রা পারমিটটি পেতে পারেন। এটা হচ্ছে এখানকার সুবিধা। অসুবিধাটা কি? অসুবিধা হচ্ছে এই পদ্ধতিতে গেলে আপনাকে মিনিমাম জম্মুতে তিন দিন থাকতে হবে, ম্যাক্সিমাম দশ দিনও হতে পারে, সেটা কিন্তু পরিস্থিতির উপর নির্ভর করে। পরিস্থিতি কি আমরা সবাই জানি, অমরনাথ যাত্রার জন্যে বালটাল রুট ও চন্দনবাড়ি রুট, এই রুট থেকে দু হাজার চব্বিশে প্রত্যেক দিনে পনেরো হাজার করে যাত্রী ছাড়া হবে শ্রী অমরনাথ যাত্রার জন্যে। এই পনেরো হাজারের মধ্যে ধরুন কোনো একদিন একশো জন যাত্রী রেজিস্ট্রেশন করেনি, সেই একশোখানা যাত্রীর জায়গায় কিন্তু আপনাকে ঢোকানো হবে। সুতরাং আপনি কোন ডেটে যাত্রা শুরু করবেন, কোথা থেকে যাত্রা শুরু করবেন, চন্দনবাড়ি কি বালতাল থেকে, সেটা কিন্তু আপনার উপর নির্ভর করবে না, সেটা নির্ভর করবে যারা আপনাকে পারমিটটি দিচ্ছে। অসুবিধা হচ্ছে এটাই, ধরুন প্রথম দিন প্রথম দিনকে রাত তিনটির থেকে লাইন দিচ্ছেন এবং ছটা নাগাদ পাচ্ছেন আপনি হচ্ছে টোকেন, এবং টোকেনটা যেটা পাচ্ছেন সেই টোকেনের মধ্যে হয়তো লেখা আছে আপনার মেডিকেল মিনিমাম দুদিন পর, ম্যাক্সিমাম কিন্তু এক সপ্তাহ হতে পারে, কারণ সেটা হচ্ছে তখনকার মানুষের ভিড় হিসাবে। ধরুন আপনি প্রথম দিনকে টোকেনটা পেলেন এবং তৃতীয় দিনের মাথায় আপনি পেলেন হচ্ছে মেডিকেল করার সুযোগ, তাহলে আপনাকে কিন্তু প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন জম্মুতেই রইতে হচ্ছে। আর তৃতীয় দিনকে যখন আপনি পারমিটটা পাচ্ছেন, পারমিটে হয়তো লেখা আছে পঞ্চম দিন কিংবা ষষ্ঠ দিনে আপনি যাত্রা শুরু করতে পারেন বালতাল বা চন্দনবাড়ি থেকে, সেটা হচ্ছে কোন জায়গায় অ্যাভেলেবেল আছে তার উপরে নির্ভর করবে। তো বন্ধুরা এখানেই কিন্তু আপনার ছ সাত দিনে একটা স্প্যান হয়ে গেল। তো মোটামুটি বন্ধুরা আপনার চার দিন অতিরিক্ত লাগতে পারে, এটা কিন্তু মিনিমাম, ম্যাক্সিমাম এই চার দিনটি চোদ্দ দিনও হতে পারে। তো বন্ধুরা এটাই কিন্তু এর একটা অসুবিধার মূল কারণ। আপনি কোনো প্রোগ্রাম সেট করে সেই সময় কিন্তু যেতে পারবেন না যদি অন স্পট আপনি রেজিস্ট্রেশন ও মেডিকেলের মাধ্যমে অমরনাথ যাত্রা করতে চান। তো তো বন্ধুরা অন স্পট মেডিকেল ও রেজিস্ট্রেশন করার আগে একবার ভালো করে ভেবে নেবেন, তারপর আপনারা রিটার্ন টিকিটের ব্যবস্থা করবেন। তো বন্ধুরা আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে অন স্পট মেডিকেল ও রেজিস্ট্রেশন করতে গেলে কি করতে হবে। মহাজন সভা কমিউনিটি হলের লোকেশনটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়েছি। তো বন্ধুরা আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমার মতন বাবার ভক্তরা শ্রী অমরনাথের কাছে খুবই সহজে নির্ঝঞ্ঝায় পৌঁছে যায়। তো বন্ধুরা সবাই একসঙ্গে চলুন, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ।